আসসালামু আলাইকুম গাইস। আর ভাই দেখো মিয়া, আমাদের এলাকায় এত কুয়াশা, হঠাৎ করে এত কুয়াশা, ঘুম থেকে উঠে আমি তো দেখি একদম অবাক। ও ভাই, চারিদিকে একদম কুয়াশা ঢাকে গেছে আমাদের গ্রামটি। তোমাদের ওইখানে কি অবস্থা একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে একটু সাথেই থাকবা। আর একটু ঠান্ডা বাতাস দিচ্ছে, তো বাতাসটা ভাই প্রচুর ঠান্ডা। দেখো ভাই, তো এখন আমি এটাকে তোমরা কি বলো আমি জানি না, আমরা ছড়া বলি বলে থাকি। তো দেখো, আর পাখির ডাক শোনা যাচ্ছে কিন্তু পাখি দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটা অংশ হয়ে যাও। আরে ভাই, ওইদিকে একটি রাস্তা আছে কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছে না ভাই কুয়াশার জন্য। এত কুয়াশা পড়েছে ভাই বলার বাইরে। তোমরা দেখতেছো ভিডিওর মাধ্যমে, এখান থেকে ওইখানেও কিছু দেখা যাচ্ছে না। আর ওইখানে গাছ ভাই, এখান থেকে বেশি দূর না কিন্তু দেখা যাচ্ছে না ক্যামেরাতে। ও মাই গড, আর ওইগুলা কে? ও আচ্ছা, তো ভিডিও এ পর্যন্ত।